বাগিচায়। এই বাগিচাটি রয়েছে আমাদেরই পার্শ্ববর্তী এলাকা দুর্গাপুর গ্রামে, সেটা চন্দ্রপাড়া অঞ্চল, দুর্গাপুর গ্রামেই বাদের পশ্চিমে। মালিকটির নাম কি দাদা? এই বাগিচার মালিকটির নাম হচ্ছে মনোয়ার পুলিশ। এখানে এসে আমরা দেখলাম, বাপরে কি অসাধারণ ফলের গাছ। এই যে দেখেন, ক্যামেরাম্যানকে বলবো এইদিকে কলবা লেবুটা একটু দেখান। এই যে আমাদের আহাদ ভাই সেটা দেখছে যে কি সুন্দরভাবে লেবুগুলো ধরে আছে, একদম একদম সুন্দর কালার হতে চলেছে এগুলো লেবুগুলো। তো মানে সুন্দর মানে ভাবে গাছগুলো তৈরি করেছে। এখানে আমরা যা দেখছি এরকম ভাবে বাগিচা তৈরি করা মানে চারটিখানি ব্যাপার নয়। কত মানে ইয়ে করে পরিশ্রম করে তিনি এই তিনি দেখভাল করেন পুরো বাগানের। ওনার কাছ থেকে আমরা জানবো এই যে সমস্ত এই যে বাগানে গাছগুলো যেগুলো চারাগুলো লাগানো হয়েছে বা কিভাবে তারা মানুষ করছে এগুলো, আর কিভাবে এগুলোকে এত ফলন মানে বৃদ্ধি করাচ্ছে, তিনার মুখ থেকে আমরা কিছু জানবো। ভাই, এই যে বাগানে আমরা এসে দেখলাম আপনাদের বেশিরভাগ দেখি যে মৌসুমি বেশি এখানে আছে, যেহেতু মেচুয়ার হতে চলেছে মৌসুমিগুলো। তো এগুলো কতদিন ধরে চাষ হচ্ছে, কিভাবে চাষ হচ্ছে?
এগুলো চাষ হচ্ছে মানে প্রায় ধরেন পাঁচ বছর হলো লাগানো, পাঁচ বছর হলো।
হ্যাঁ, আচ্ছা,
আর এই পাঁচ বছরের মধ্যে এই দু বছর তিন বছর থেকে বেশি ফল দিচ্ছে একটু।
তো এগুলো এই এই যে আপনারা যে এই যে দেখলাম যে বাগানগুলো, এই যে আমরা এদিকে যে দেখছি সমস্ত এই যে অনেক কিছুরই গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে।
এবার
তো যা হোক, এই চারাগুলো কোত্থেকে ম্যানেজ করে নিয়ে আসছে এবং কোনখান থেকে নিয়ে এসে এগুলোকে উৎপাদ করছে?
এই চারাগুলো নিয়ে এসেছিলাম আমরা নদিয়া, নদিয়া থেকে।
নদিয়া থেকে। আহ তো এখান থেকে কি আপনারা এই মালগুলো বিক্রি মানে ডেলিভারি দেন নাকি?
হ্যাঁ, এখান থেকে ডেলিভারি হয়।
এখান থেকে ডাইরেক্টলি বিক্রি করেন পাইকারদের কাছে?
হুম, এখান থেকে পাইকারি দাঁড়িয়ে বিক্রি।
কি কি ফল আপনাদের এখানে পাওয়া যায়?
আমাদের এখানে ফল পাওয়া মৌসুমি লেবু, মিয়াজাকি আম, কাটিমন আম, আর ধরেন এই খেজুর,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পেয়ারা আর কুল।
আচ্ছা, পেয়ারা তাও এখানে থাকে?
আর পেয়ারা আছে।
আচ্ছা, পেয়ারাগুলো যখন আছে,
এখন পেয়ারা গাছ এখন কেটে দিয়েছি, আর এক দুটো আছে খাওয়ার জন্য।
তো এই যে আমরা যা দেখছি, এই যে সামনে এখানে আমরা সৌদি আরবের একদম প্র্যাকটিক্যালি সৌদি আরবের যে খেজুরের গাছ রয়েছে, মানে এই বাগানের মালিক লাগিয়ে রেখেছে, অনেকটাতে খেজুর ধরেছে এবং কিছুগুলোতে ধরবে আর কি। আর মৌসুমি, তোমার কলবা লেবু, বাতাবি লেবু, আর তোমার লিচু, মানে ইত্যাদি সপাট আপনার যা কিছু নেবেন সবই এই বাগানের মধ্যে রয়েছে।
হ্যাঁ, সবই সবই আছে,
আমরা আরো যেগুলো হয়তো আমরা যে দেখেন বোম্বে পেয়ারা যেগুলোকে বলছি, এই যে দেখেন আমরা এই যে বাগানের মধ্যে আমরা যে এখানে আবার একটি গাছ আপনাদেরকে দেখাবো, যেটি সৌদি আরবের মাটিতে হয়, মিষ্টি তেঁতুল যাকে বলা হয়, সৌদি আরবের মিষ্টি তেঁতুল। এই যে সেই গাছটা রয়েছে এবং এই যে তেঁতুল ধরে রেখেছে, এই যে তেঁতুল ধরে আছে বর্তমানে, এই যে তেঁতুল, এই যে তেঁতুল ধরে আছে, এই যে এই যে তেঁতুলগুলো, এগুলো হচ্ছে সৌদি আরবের তেঁতুল, মিষ্টি তেঁতুল। মানে সেটা আল্লাহরই দান। মানে সৌদি আরবের বাড়িতে আমরা তো যাইনি, শুনেছিলাম যে ওখানে মিষ্টি তেঁতুল হয়, কিন্তু আজকে আমরা এখানে দেখছি, এখানে এসে যে আমাদের এলাকা ভিত্তিক এই মার্কেটে এরকম সুন্দর একটি বাগান তিনি করেছেন। আর এই বাগানের মধ্যে এই যে মিষ্টি তেঁতুল এর গাছ এখানে আছে। এখন তেঁতুল আমরা এই যে অলরেডি তেঁতুলটা আপনাদেরকে লেড়ে দেখাচ্ছি, এই যে তেঁতুল আমরা খেয়েও টেস্ট করলাম তেঁতুলটা। এখানে এই যে তেঁতুলটা রয়েছে, এটা হচ্ছে সৌদি আরবের মিষ্টি তেঁতুল। আর যেটা এখানে এক ধরনের যেগুলো কাঁঠাল পাওয়া যায়, মানে অল্প মানে নিচু নিচু গাছেই কাঁঠালগুলো ধরে, অসাধারণভাবে ধরে। আপনার ইউটিউবে চ্যানেলে দেখেছেন, বড় বড় কাঁঠাল, সেগুলো মাটিতে ঠেকে থাকে আর কি, মানে লেগে থাকে, আর খুব খেতে সুস্বাদু মিষ্টি। চারাগুলো এখন মানুষ হচ্ছে, অলরেডি ধরেনি, ধরে যাবে কিছুদিনের মধ্যেই। আমরা দেখতে পাচ্ছি এই যে কাঁঠালের গাছটা, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে ওখানে রয়েছে, আবার এখানেও রয়েছে। বাকি চারিদিকে মৌসুমীর গাছগুলো রয়েছে। মৌসুমি কি সুন্দরভাবে মৌসুমি ধরে আছে, এই যে দেখতে দেখছো, এই যে মৌসুমি ধরে আছে, এই যে এই যে এই যে মৌসুমি দেখেন, এই যে মৌসুমি দেখেন, এই যে মৌসুমি ধরে আছে। এই যে বন্ধুরা, এই যে আমাদেরই এলাকায় জায়গা মানে এই বাগিচাটি রয়েছে, সেটি হচ্ছে চন্দ্রপাড়া গ্রাম, চন্দ্রপাড়া অঞ্চল, গ্রাম দুর্গাপুর, বাদের পশ্চিমেই এই মানে বাগিচাটি রয়েছে। কি নামটি যেন বলেছিলাম এর?
মনোহর পুলিশ।
মনোয়ার পুলিশের এই বাগিচাটি। প্রায় এই বাগিচাটি রয়েছে ধরেন
কি অসাধারণ ভাবে।
মোটামুটি দুই একর জমির মধ্যে রয়েছে। বেশ বড়ই দেখলাম আমরা। এই যে দেখেন বম্বে পেয়ারা, এই যে বম্বে পেয়ারা, এই যে দেখেন, এই যে বম্বে পেয়ারা যেগুলো আমরা বাজারে কিনে খাই, এই যে পেয়ারাগুলো, এগুলো পেয়ারা অনেক বড় বড় হবে আর বড় মানে ধরবে অতিরিক্ত।
ওখানে আছে আপনার কি ওগুলো আছে জেসমিন ফল, তিন ফল, ওই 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 গাছ।
এই যে গাছটি দেখতে পাচ্ছেন, হুম, এটাও রয়েছে এখানে। আর আরো বিভিন্ন কোয়ালিটির মানে
ওখানে আছে আপনার
এই যে আপনারা, হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা, এই বাগিচার মধ্যে আরো একটি জিনিস দেখলাম, জাইতুন গাছ। যে জাইতুন গাছ মক্কার মাটিতে, সৌদির মাটিতে থাকে, আমরা শুনে এসেছি সেই পবিত্র কোরআনে এই নামটি এসছে, জাইতুন এসছে। সূরা তিনের মধ্যে জাইতুন কথাটা, শব্দটা উল্লেখ আছে।
অনেক টেস্ট।
আমরা সেটি আজকে নিজের চোখে দেখছি গাছটি, আমরা এসছি এখানে।
এর সুগন্ধ, এর সুগন্ধিটা অসাধারণ দাদা, এর সুগন্ধিটা অসাধারণ।
তাই নাকি? তাই নাকি? একটু আমিও শুকে দেখি তো কিরকম লাগে।
জি দেখেন দাদা দেখেন,
ঠিক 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 ঠিক। এই যে এই যে এখানে দেখছি আমরা জাইতুন গাছ, তো জাইতুন গাছটা দেখতে কিরকম এই যে দেখাচ্ছি, এই যে দেখেন,
আমরা কোনোদিন নিজ চোখে দেখিনি, এখন বাস্তবায়ন করলাম।
এই যে দেখেন, এই যে ফলটা ধরে রয়েছে, জাইতুন ফল ধরে রয়েছে, এই যে ফল ধরে রয়েছে। হ্যাঁ, এই যে ফলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ফলটা ধরা মানে ধরে আছে।
একদম আমাদের মানে আমাদের যেগুলো আমাদের ওখানে হয়, যেগুলো ডোমর হয়, ঠিক দেখতে ওই ফলটা ওরকমই দেখতে কমবেশ। আর জাক্কুম গাছটা তো কোনোদিন আমরা নিজ চোখে দেখিনি, আর আমাদের গ্রামের আশেপাশের মানুষও হয়তো দেখেনি। আর বাস্তবায়ন করলাম, আমরাও নিজেও দেখলাম। যাই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ভালো গাছ, আর ডোমরের মতন মতন ফল ধরে আছে। আর বাগিচায় চারিদিকে দাদারা বুঝলেন অনেক ধরনের ফ্রুটের গাছ লাগা আছে, বিশাল বাগান। এই বাগানটায় তেনারা এত কষ্ট পরিশ্রম করে গড়িয়ে তুলেছেন, এখন আপাতত তার ফলটা তেনারা পাচ্ছেন।
এদিকে চলেন, এদিকে কিছু আছে,
এই যে দেখেন বিভিন্ন ধরনের ফল তারা মানে বিক্রি করে, এখান থেকে মানুষ হয়তো বা সংগ্রহ সংগ্রহ করে নিয়ে যায় তেনারা বেচার জন্য, মানে বিজনেসের জন্য।
এদিকে গাছ আছে অনেক অন্য অন্য। হ্যাঁ করেন। এই যে আমরা আমের যে এইগুলো দেখাবো, গাছগুলো দেখাবো, তো এগুলো এক মানে অসাধারণ আম। কোনোগুলোতে মুকুল হচ্ছে, কোনোটাতে দেখছি আম ধরে আছে। এখন কিন্তু আমের সিজন নয়, অথচ আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, ক্যামেরাম্যানকে বলবো আমগুলো দেখান, হ্যাঁ জুম করে দেখান। এই যে দেখেন আম অলরেডি ধরে আছে গাছে, এই যে ধরে আছে আম, এই যে আম ধরে আছে, আম দেখতে পাচ্ছেন আম ধরে আছে বর্তমানে, এখন আম ধরে আছে। কিছুগুলোতে এই যে মুকুল এসছে, এই যে মুকুল এসছে, এই যে দেখেন মুকুল হয়ে আছে গাছে।
এদিকে একটু আসে, এদিকে ক্যামেরাটা একটু দেখান, এদিকে আমটা ধরে আছে।
হ্যাঁ, তো আমরা এই ভিতর দিকে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আরো বেশ অনেক কিছুর গাছ দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন আম, এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই যে আম ধরে আছে অলরেডি, আমরা দেখাচ্ছি। এই যে দেখেন আম, দেখেন এই যে আম দেখেন, আমের সিজন নয় কিন্তু আম ধরে আছে গাছে। কি অদ্ভুত ব্যাপার দেখেন, আল্লাহ কি না করতে পারে না। দেখেন মানে একগুলোতে মুকুল দিচ্ছে আর একগুলোতে আম অলরেডি ধরে আছে।
হ্যাঁ, আরো অনেক কিছুরই গাছ সেখানে এই বাগানে আছে, আমরা দেখাবো।
এটা কিসের গাছ আছে দাদা? এটা ওই যে ওটা, ওটা ওটাও আমের।
ওটা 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 হচ্ছে ওই
ওটা কোন আম? পাতগালা একদম জুড়ি জুড়ি
এই যে বিদেশি আম, এই যে বিদেশি আম যেটা কেরলে হয়, দেখেন দেখেন এই যে কেরলে, কেরল দক্ষিণ ভারত আমাদের কেরালা, হ্যাঁ এই গাছগুলো হয় ওখানে।
ওটা ওটা বিদেশি আম।
মানে মানে অদ্ভুত অদ্ভুত গাছ এগুলো, মানে বাইরের গাছ এগুলো সব।
ওগুলো হচ্ছে ওটা হচ্ছে কাটিমন আম।
হ্যাঁ, এই যে গাছগুলো অলরেডি আমরা দেখাচ্ছি, মানে বারো ছ মাস এগুলোতে কিন্তু আম দেয়। এই যে দেখেন আমের পাতাগুলো কিরকম দেখেন, মানে মনে হচ্ছে একদম মানে ডালিম গাছের মতো মি মি পাতাগুলো, জিরি জিরি পাতাগুলো, এত সুন্দর লাগছে দেখে, মানে বলার শেষ না।
ডালিম গাছের পাতা, ঝিরি ঝিরি পাতা
আম অতিরিক্ত মিষ্টি, আমগুলো যে ধরে রয়েছে আমগুলো খুব মিষ্টি আম।
ওটা কলম লাগিয়েছি, কলম
বিদেশি আম, অস্ট্রেলিয়ার আম, অস্ট্রেলিয়া যাকে বলে, অস্ট্রেলিয়ায় এগুলো গাছ হয়। গাছের নাম অসাধারণ মিয়াচেকি গাছ, এগুলো মিয়াচেকি আম বলছে গাছের মালিক, গাছ বাগানের মালিক বলছে এটি গাছের নাম হচ্ছে আমের মিয়াচেকি গাছ, আমের গাছ।
নিয়েছি।
মানে আমটা অলরেডি ওই যে ওইদিকে দেখালাম ধরে আছে, হ্যাঁ একদম পুরোটাই আমটা মানে লাল হবে, একদম পুরোপুরিটাই আমটা লাল, মানে দেখতে অতিরিক্ত সুন্দর আর খেতেও খুব সুস্বাদ।
একদম লাল, ওটার মতো না, একদম লাল।
মানে এগুলো আমরা কোনোদিনও নাম হয়তো শুনিনি, এগুলো বিদেশি, মানে বিদেশ অন্য রাষ্ট্রে এগুলো গাছ মানে হয়, সে এইখানে চাষ হচ্ছে আমাদের এখানে। মানে কি একটা আজব ব্যাপার, মানে আমরা যে এসে দেখলাম নাকি ভাই আর ভাই, মানে এগুলো আমরা কোনোদিন দেখিনি, আমাদের জানা ছিল না।
জি হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন। এগুলো আমরা কোনোদিন দেখিনি, আমরা এখন বাস্তবায়ন করলাম, আমরা নিজের চোখে দেখলাম।
তো হ্যাঁ, আমরা এই সমস্তগুলো আপনাদেরকে দেখাবো বন্ধুরা, হ্যাঁ, যেটি একদম আপনার পার্শ্ববর্তী এলাকায় রয়েছে, একদম আপনাদের এই চন্দ্রপাড়া অঞ্চল দুর্গাপুর গ্রামে বাঁধের পশ্চিম দিকে, কি নামটা যেন মালিকের, মনোয়ার পুলিশের বাগিচা, যেটা দুই একর জমির মধ্যে রয়েছে, অর্থাৎ ছয় বিঘে জমিতে এই বাগানটা রয়েছে।
এই যে ছোট সপাটের গাছটাতে দেখো কত সপাট ধরে আছে ভাই। আনোয়ার মনোয়ার পুলিশ,
বেশ বড় বাগান, এখনো আমরা ঘুরে শেষ করতে পারিনি, তবে আমরা দেখাবো। এই যে সামনে দেখেন সপাটের গাছ, এগুলো বিদেশি সপাট কিন্তু বলে দিচ্ছি, এগুলো আমাদের এই এই রাজ্যের সপাট নয়, এগুলো বিদেশি সপাট। হ্যাঁ, এই বিদেশি সপাটগুলো মানে সমস্ত গাছগুলো এখানে দেখছি বিদেশ বিদেশি গাছ, মানে বাইরে থেকে নিয়ে এসে নিয়ে এসে এখানে মানে চাষ করছে এরা। আর অলরেডি মানে ফল ধরছে, বিক্রিও করছে, বা চারা যদি নিতে চান, হ্যাঁ চারা যদি নিতে চান তো চারাও এরা দিচ্ছে এখানে।
এগুলো সব নদিয়া জেলার গাছ।
এটা মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
তিনি এমন ভাবে গাছগুলো লালন পালন করছে, মনে হচ্ছে যেন কোনো কিছুর ফলের গাছ তৈরি করছেন ইনি। এ আনোয়ার পুলিশ ভাই আমার, আনোয়ার পুলিশের এই যে ছোট ছোট সপাটের গাছের ছোট ছোট অনেক ফল ধরে আছে দেখুন। আর আমার হাতে আছে তোমার কমলা লেবু, আর এই যে তেঁতুল, আরব যাকে আরব দেশের বলে, এই হলো তেঁতুল এটা। আর এটা খেতে এখন বর্তমানে সেরকম মিষ্টিও না, তো যাক ভালোভাবে যখন পাকবে তখন ঠিকই মিষ্টি লাগবে। অনেক ধরে আছে। বিসমিল্লাহ।
আপনি যে মানে আমরা যে সৌদি আরবের খেজুর দেখাচ্ছিলাম, এই যে সৌদি আরবে অসাধারণ যে আজুয়া খেজুরের গাছ যাকে বলা হয়, সেটি ওই বাগানের মধ্যে রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদের আজুয়া খেজুর। আজুয়া খেজুর এই যে দেখেন কিভাবে সেই মুকুলগুলো হচ্ছে, এই যে গাছের জম করে ক্যামেরাকে দেখাবো আমরা কিভাবে সেই মোচাগুলো বের হচ্ছে, ওই যে কিভাবে বের হচ্ছে দেখেন, এই যে এই যে কিভাবে দেখেন আল্লাহর কি মানে দান। আর এই গাছের মানে নিচের দিকে গোড়াতে আমরা দেখলাম সেখানে অনেক মানে ইয়ে হচ্ছে, মানে চারা দিচ্ছে আর কি, বাঁচা হচ্ছে আর কি। এই যে দেখেন আমাদের এইদিকে তো এমনটা খেজুরের গাছ আমরা দেখিনি, কিন্তু দেখেন সৌদি আরবের খেজুর, আজুয়া খেজুর, সাইড থেকে আবার দেখেন যে খেজুরের মানে যে চারাগুলো সে বাচ্চাগুলো দিচ্ছে গাছে, এগুলোকে উঠিয়ে আবার অন্য জায়গায় মানে লাগাচ্ছে গাছের মালিকেরা। আমরা এখানে দেখলাম এসে মানে কিছুদিনের মধ্যেই মানে খেজুর এসে যাবে। আমরা তো এখন আপনাদেরকে মুকুল অবস্থায় দেখে দেখাচ্ছি, আমরা খেজুর ধরা অবস্থায় আমরা দেখাবো যে সেই খেজুরগুলো কিরকম হয়। এই ধরনের খেজুর সে এই বাগানের মধ্যে রয়েছে। এখানে আমরা চলে আসলাম আপেলের গাছের কাছে। আপেলের গাছ, যে আপেলের গাছ হয়তো কাশ্মীর যেনারা গেছেন তিনারাই দেখে এসেছেন বা আপেল পেরেছেন। আমরা এখানেই আপনাদেরকে আপেলের গাছ দেখাচ্ছি। এই যে এই যে দেখেন আপেলের গাছ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে পাতাগুলো দেখেন, খুশকো খুশকো পাতা, এগুলো আপেলের গাছ। এটা মানে এখন মানে আপেল ধরেন এটা গাছ মানুষ হচ্ছে, মানে কি বলমাত্র ধরবে। হ্যাঁ, তো এই যে আপেলের গাছটি আপনাদের দেখাচ্ছি, এই যে আপেলের গাছটা, এই যে দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে আপেলের গাছ। আর আমরা এর সাথে সাথে এই যে এখানে দেখেন বইয়ের কিছুগুলো, ওই যে বিদেশি বইগুলো রেখেছে, যে পাশে বইগুলো আছে, এই বইয়ের গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। আর বিভিন্ন রকমের গাছ এগুলো মানে এখানে তো অনেক ধরনের গাছ রয়েছে, সে মানে আমরা বলে শেষ করতে পারছি না। এই যে দেখেন এখানে একটা বিদেশি ফল রয়েছে, এই যে এই যে এই যে গাছটা দেখেন, এই যে একটি বিদেশি ফল, মানে এটা এখনো ম্যাচিওর হয়নি। তো কি নামটা যেন বলছে ঠিক আমি ভুলে গেলাম কি ফলটার নাম বলছে। তো এই গাছটি এখানেও রয়েছে। আর এইদিকে মানে দেখেন সব মানে মৌসুমি, আপনার কলবা লেবু, আপনার বিদেশি সপাট, তেঁতুল, আপেল, সৌদি আরবের খেজুর, আজুয়া খেজুর, মানে ইত্যাদি আমরা এখানে দেখলাম। চীনের ই দেখলাম আমরা, পাপিতা দেখলাম, চীনের পাপিতা এই যে বর্তমানে ধরে আছে সেই গাছটি, না ওই যে ওই যে দেখেন ধরে আছে, সামনে চলেন দেখাচ্ছি, এটি ছোট চারা। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এটি চীন দেশের এই পাপিতাগুলো আপনারা ইউটিউবে দেখে থাকেন। আপ- আপনাকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই- এই- এই যে- এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পাপিতা, এই যে দেখেন, এই যে ধরে আছে, মানে অদ্ভুত ব্যাপার। এই যে গোড়া থেকে এবারে নিচ থেকে ধরে আছে, এই যে দেখেন, এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে দেখেন, দেখা যাচ্ছে নিচ দিয়ে। এই যে দেখেন নিচে, একদম নিচে ঝুলে আছে গোড়াতে। এই যে দেখেন, এগুলো বিদেশি কিন্তু, এগুলো কিন্তু বিদেশি কিন্তু, মানে আমাদের এই দে- মানে এই এই দেশের নয়, এগুলো বিদেশি। একটা অদ্ভুত ব্যাপার দেখেন, এখানে পাওয়ার টিলার পর্যন্ত এবং সিডি মেশিন লাগানো আছে, আর ইলেকট্রিক লাইনের ব্যবস্থা মানে বাগানের মধ্যে করে রেখেছে এত সুন্দরভাবে। সেখানে মার্শাল পোতানো রয়েছে, আর এই ট্রাক্টর দিয়ে বাগানের ভিতরটাকে পুরোটাই আহ, চাষবাস করা হচ্ছে। এবং এই যে দে- দেখেন জলের ট্যাঙ্ক গুলো রা- রাখা রাখা রয়েছে, মানে এমন সিস্টেমে পাইপলাইন গুলো সব গাছের মানে আহ, গোড়ার মধ্যে মধ্যে করে রেখেছে যে জল দেওয়ার জন্য তাদের খুব একটা সুবিধারও ব্যাপার আছে। আমরা দেখলাম তাতে অনেক মানে পরিশ্রম করে এই আনোয়ার পুলিশ এই বাগানটাকে মানে গড়ে তুলেছেন, এবং সেটাও আমরা দেখলাম বাগানের ভিতরে এসে যে অদ্ভুত ব্যাপার, এখানে ট্রাক্টর পর্যন্ত রয়েছে ভিতরে, যে ট্রাক্টরটি মানে আহ, জঙ্গলগুলোকে এবং চাষ টাস করার জন্য মানে যে ব্যবহার করা হয় সেটা।
জৈতুন।